জবাব দিয়েছি এক মাহফিলে দিনের বেলা। এর ছয় গুণ মানুষ আমার জেলায়, আমার বাড়ির পাশে। তো এই মাঠে আসছিলেন একজন বক্তা, তার জবাব দিয়ে আসছিলাম, খুব সুন্দর জবাব দিয়ে আসছি। কারণ ওদের কথার লাগাম নাই, কি নাই, মরার ভয় নাই, কথারও লাগাম নাই। আমরা সুন্নিরা যা বলি তার দলিল আছে না নাই? আদম আলাইহিস সালাম বলেন, ও ওই হুজুর নাকি বলছেন আমার নবী দুনিয়াতে আসার চল্লিশ বছর পরে নবুয়তি পাওয়ার পরে নবী হইছে, এর আগে নবী ছিল না। অথচ আমার নবীকে প্রশ্ন করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নবুওয়াহ, আপনার উপরে কখন নবুয়ত দেওয়া হয়েছে? আমার নবী বলেন, কুনতু নাবিয়্যা ওয়া আদম বাইনা রূহি ওয়াল জাসাদ। আদম আলাইহিস সালামের যখন অস্তিত্ব নাই, মাটি আর পানি, তখন থেকে আমি আল্লাহর দরবারে দুনিয়াতে আসার আগেই নবী ছিলাম। আর হেতে চল্লিশ বছর নবুয়ত পাওয়ার পরে নাকি নবী হইছে, এর আগে নবী আসেন না। আরে আদম আলাইহিস সালাম কয়, আল্লাহ এই নূর মুবারক দিকে দিকে ওদের জ্বালা নিবাইতেছে, আমি তো দেখি না। আল্লাহ ডাক দেখে, তোমার হাতের নখগুলা সামনে ধরো। আল্লাহ পাক আদম আলাইহিস সালামের দুইটা হাতের নখকে আয়না বানাই দিছে। আয়নার সামনে দাঁড়াইলে চেহারা দেখা যায় না, চোখ দেখা যায় না, মুখ দেখা যায় না, কপাল দেখা যায় না। আদম আলাইহিস সালাম যখন এই হাতের নখগুলো এইভাবে ধরলেন, তখন ওই আঙ্গুলের আয়নার ভিতরে কপালে রসুলের নূর মুবারক দেখতে পেলেন। দেখার পরে আর দেরি করে নাই, তিনি এইভাবে নখে চুমা দিয়ে চোখের মধ্যে লাগিয়েছে। এই জন্য আজানে ইকামাতে রাসূলুল্লাহর নাম মুবারক শুনে চুমা দেওয়া সুন্নতে আদম। এই বয়ানটা রসুল যখন বলছিলেন আবু বকরের সামনে, তখন মসজিদে আজান হয়, তো নবীজির নাম মুবারক শুনে এইভাবে সিদ্দিক আকবর চুমা দিয়েছেন, বাবার সুন্নত আদায় করেছেন। আল্লাহর হাবিব বললেন, আবু বকর তুমি এরকম করলা কেন? রাসূল বাবা আদম করেছেন তাই আমি করেছি আপনার নাম মুবারক শুনে। আল্লাহর হাবিব বলেন, যে আমলটা করবে ওয়াজাবাত লাহু শাফাআতি, তার জন্য সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যাবে। আরেকটি হাদিস এসেছে, রাসূল বলেন হাসরের মাঠে সবাই কাতার বন্দী থাকবে, আমি কিছু কিছু মানুষকে জান্নাতীদের মধ্য থেকে আলাদা করব। রাসূলুল্লাহকে বলা হবে, আপনি তাদেরকে আলাদা করলেন কেন? ওরা দুনিয়াতে আমার নাম মোবারক শুনে চুমা দিয়ে চোখে লাগাতো।
জোরে কোন সুবহানাল্লাহ বলে। এতগুলো সূক্ষ্ম সূক্ষ্ম দলিল থাকতে আমার একটাই কথা, যদি পারেন আপনি আমাকে বুঝিয়ে আপনার দলে নিয়ে নেন। কি বুঝিয়ে? এমনি না কিন্তু, আপনি আমি মাঝখানে কাঁটাযুক্ত গাছ রাখা রেখে না, আকীদা শুদ্ধ করে নিয়ে নেন। আর যদি আপনি আমাকে বুঝিয়ে নিতে ব্যর্থ হন, তাহলে আমি আপনাকে বুঝাই, আপনি আসুন আমরা বাবা শাহজালালের মাজারে যাই। এটা এই কথাটার চাইতে দামি কথা কি আর আছে? তো যারা বলে তিনজন ছাড়া কাউকে বাবা বলে ডাকা যাবে না, একজন হলো আমার বাপ আদমের ওয়াজ চলতেছে, আমার বাবে সুমা দিছে আমি সুমা দিব, বাপে যেটা করছে যদি সেটা লিগেল হয়, আল্লাহ রাজি হয়, এটা ফুতে করবই। যেই ফুতে বাপ মানে না, এটা হারাম জাদা, ঠিক কিনা বলেন? আমি রাগ করতে চাই না, আমি আগে থেকে অনেক ঠান্ডা হয়ে গেছি। সামাজিক ওয়াজ করি, কিন্তু মাঝে মাঝে উচিত কথা কইমু না, এমন মুনাফিককে মুক্তা তাহিরি না। হেরা কয় বাপ করা তাই সুমা দেওয়ার পরে আল্লাহ ডাক দিয়ে কয়, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদাম ফাসাজাদু ইল্লা ইবলিস। হে আদম, হে ফেরেশতারা, আমার আদমকে সেজদা করো। তখন নবী নূরটা কই? সুবহানাল্লাহ। আপা তখন যিনি স্বয়ং সেজদার মালিক তিনি কহে সেজদা কর। তিনি তো বলতেন যে আমার সেজদা কর, আমি সেজদার মালিক। হাকিকত মৌলবীরা বুঝে না, শুধু শুধু কয় কপাল ঠেকালেই সেজদা হয়ে যাবে। সেজদা দিতে গেলে নাক লাগে, কপাল লাগে, হাত লাগে, হাঁটু লাগে, ভাও লাগে, সুবহানাল্লাহ বেলা আলা লাগে, পবিত্রতা লাগে, সুবহানাল্লাহ বেলা আলা লাগে, কেবলামুখী হওয়া লাগে, আবার অন্তরে আল্লাহ বলে ধারণা করতে হয় এবং দৃঢ় বিশ্বাস করে তারপরে সেজদা করতে হয়। আর আমরা যারা মাজারে গিয়ে চুমা দেই, এই চুমাটারই হেরা করে সেজদা দেই। আচ্ছা, সেজদা দিতে গেলে কি চুমা আছে? নামাজে সেজদা দিয়ে চুমা আছে? তো ঠুট কি লাগে? তো এই ঠুট লাগায় আমরা যেহেতু চুমা দেই বা তাজিম করে মোহাব্বত কইরা মায়া করে চুমা দেই, এটা দিলেই বলে শিরিক হয়ে যাবো গা, মাথা নোয়াইলে শিরিক হয়ে যাবো গা, ঠিক আছে? আর অথচ আবু দাউদ শরীফের মধ্যে একটা বাব আসছে, বাবু কুবলাতুর রিজলে ওয়াল ইয়াদে, হাতে এবং পায়ের মধ্যে চুমা দেওয়া সুন্নতে সাহাবা, সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহকে এভাবে চুমা দিতেন, এটা সুন্নতে সাহাবা। কিন্তু মাজারের আল্লাহর ওলির দরবারে শায়েখের হাতে চুমা দেওয়া, এটাকে যদি বলা হয় কেউ শিরিক আর বেদাত, তাহলে আমি তোমাকে বলবো ওই দিন আমি দেখেছি আপনারা একজন আরেকজনকে ধরে গালে মুখে চুমা দিয়েছেন।
না, এটা মহব্বত ব্যাপার না, এটা কোনো বিষয় না। আপনি চুমা দেন, কোনো প্রবলেম, এটা নিয়ে আমরা কোনো কৃপণতা করি না, কোনো হিংসা করি না। আমরা যতটুকু জানি ছোট বাচ্চাদেরকে আদর করা যায়, তো আমরা যদি মহব্বতে কারোর কপালে চুমা দেই এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু আপনারা ওলি আল্লাহর দরবারে গিয়ে বা ওলি আল্লাহকে হাতে চুমা দিলে, কপালে চুম খেলে, তখন আপনারা আমাদেরকে ভণ্ড বলেন। এগুলো বলেন কেন? মহব্বত তো হতেই পারে। ওই দিন দেখলাম একজন এভাবে বইয়া রয়েছে, পাঁচজন মিল্লা পিসা হুজুরের আঙ্গুল এমনি টানতাছে। ও আমরা যদি পিসা হুজুরের আঙ্গুলের নখটি কাইটা দিই, আমরা একটা ফুজারি ফুজারি। আর এরা যদি মনে করো ওই এরা হুজুরের ফাউটা টিপা দেয়, আরো কিছু কয়ে লাভ নাই, যদি করে এটা ঠিক আছে। এগুলা বাদ দেন, বাদ দেন, সমঝোতায় আসেন। দোষ আপনার মধ্যে আছে না? তাহির যদি কোনো দোষ করে থাকে, তাহির বললে কি শনি মঙ্গলবার লাগবে? আমারে বলেন, আমি সংশোধন হয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহ।